সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার ওয়ানের কতগুলো ছোট্ট ছোট্ট সূত্র প্রমাণ করব। এগুলো পরবর্তীতে আমাদেরকে সরাসরি প্রয়োগ করতে হবে, ঠিক আছে? সেজন্য আমরা এগুলো কি প্রমাণ করে দেখাচ্ছি বোঝার জন্য, শুধুমাত্র কি বোঝার জন্য। দেখো এখানে পাঁচটা সম্পর্ক একসাথে কি সমান প্রমাণ করতে হবে, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা কি সমান প্রমাণ করতে হবে, ঠিক আছে? এগুলো প্রমাণ করে আমরা কি পরবর্তীতে অনেকগুলো উপপাদ্য এবং কি এক্সাম্পল আমাদের কি সমাধান করার জন্য এগুলো সরাসরি কি করতে হবে, প্রয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি শুরু করি। প্রথমে এটা কি জেড জেড স্কোয়ার দেওয়া আছে না, এটার জন্য আমরা প্রথমে কি জেড সমান লিখে রাখি, এক্স সমান কত I Y, Z সমান এক্স প্লাস I Y লিখছি। তাহলে মডুলার জেড সমান কত হবে, মডুলার জেড সমান root over X square plus কত ওয়াই স্কোয়ার হবে না এতটুকু। তাহলে মডুলার জেড স্কোয়ার সমান কত হবে, root over X square plus Y square whole square সমান সমান কত এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার না, এটা আমরা কি পেয়ে গেছি। এরপর আমাদের কি মাইনাস জেড, জেড সমান যদি এক্স প্লাস I Y হয়, ঠিক আছে, মাইনাস জেড সমান কত হবে, এটার সাথে যদি মাইনাস গুণ করে দিই এটা মাইনাস হয়ে যাবে, এটা কত মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কত হয় মাইনাস এক্স মাইনাস কত I Y না, এতটুকু কি বসাই দিছি। তারপর মাইনাস জেডের যখন আমরা মডুলাস করব তখন কি হবে, minus X whole square plus কত minus I Y whole square সমান সমান এখান থেকে কত আসতেছে X square plus Y square minus Z. এটাকে যখন আমরা কি করে দিব স্কোয়ার করে দিব সমান সমান এই X square plus Y square এটাকে স্কোয়ার করে দিলে এদিকে আসতেছে আবার X square plus Y square, এই দুইটা সমান হয়েছে, দেখো দুইটা সমান হয়েছে। এরপর আমরা কি নিয়ে কাজ করব, জেড বার, জেড বার সমান আমাদের কি জানা আছে বলো তো, জেড বার সমান এক্স মাইনাস I Y জানা আছে না এতটুকু। তাহলে Z bar square, Z bar Z bar modulus, ঠিক আছে, modulus Z bar, modulus Z bar কত হবে এক্স স্কোয়ার প্লাস কত মাইনাস I Y square, কি মাইনাস I square মানে কত হবে এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার সমান সমান এতটুকু না। তাহলে জেড বার স্কোয়ার সমান root over X square plus Y square whole square সমান সমান এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার, এটাও আর কি আমরা পেয়ে গেছি, ঠিক আছে? তিনটা কি সমান পেয়ে গেছি না, বাকি আরেকটা কি আছে মাইনাস জেড বার, ঠিক আছে, মাইনাস জেড বার সমান কত হবে, এটা মাইনাস হয়ে যাবে, এটা কি প্লাস হয়ে যাবে না, দেখো এটার সাথে আমাদের মাইনাস গুণ করতে হবে, মাইনাস গুণ করলে এটা মাইনাস হয়ে যাবে, এটা কি প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এক্স প্লাস কত I Y, এটা মাইনাস হয়ে গেছে, ঠিক আছে, এতটুকু। তাহলে মাইনাস, এটা হচ্ছে মাইনাস জেড বার, মাইনাস জেড বারের মডুলাস কত হবে? Root over minus x whole square plus কত? ওয়াই স্কোয়ার, ঠিক আছে? কত হবে? X square plus Y square, এদিকে মাইনাস জেড বার আছে, minus Z bar whole square সমান সমান root over X square plus Y square whole square সমান সমান এক্স স্কোয়ার প্লাস কত? ওয়াই স্কোয়ার। আমরা কি চারটা সমান পেয়ে গেছি, বাকি একটা আছে না, সেটা কি Z into Z bar. Z into Z bar কত হবে? জেটের মানটা কত? X plus I Y, X minus কত? I Y. তারপর এখানে A plus B into A minus B সূত্র হয়ে গেছে না, তাহলে A square minus B square, B মানে কত? I Y, I Y whole square. তাহলে কত হয়? এক্স স্কোয়ার বসাই দিছি, এখানে ওয়াই স্কোয়ার বসবে, তাহলে আই স্কোয়ারের মান কত? মাইনাস মাইনাস ওয়ান, এখানে কি আছে? মাইনাস আছে, তাহলে মাইনাস ওয়ান কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না? আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, সেই মাইনাসের সাথে গুণ করে কি হয়েছে? প্লাস হয়ে গেছে ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এখন পাঁচটা সমান হয়ে গেছে না, এখানে X square plus Y square, X square plus Y square, X square plus Y square, এই দুটো কি সমান। তাহলে আমরা এতটুকু কি সমান প্রমাণ করছি, বাকি আছে কি এই দুইটা, Z one plus Z two. আমরা Z one plus Z two বের করি আগে। Z one plus Z two কত হবে বলো? আমরা জেড ওয়ান সমান ধরে নিই, জেড ওয়ান সমান X one plus I Y one, Z two সমান X two plus I Y two, ঠিক আছে? তাহলে Z one plus Z two কত হবে? X one plus I Y one plus X two plus I Y two. এখান থেকে রিয়েলগুলো একসাথে লিখি, X one plus X two, ঠিক আছে, প্লাস I common নিয়ে ফেললে Y one plus Y two, এতটুকু। এখন এটাকে কি করতে বলছে? বার করতে বলছে। তাহলে Z one plus Z two বার করে দিলে এটা মাইনাস হয়ে যাবে না, কাল্পনিকের সাথে আই এর সাথে যেটা আছে, আই এর সাথে যে চিহ্ন সেটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে সবসময় বার করে দিলে। X one plus X two minus I Y one plus কত? ওয়াই টু, ঠিক আছে? আমরা পেয়ে গেছি এতটুকুর মান। এখন আমরা বের করবো কি জেড ওয়ান বার প্লাস কত? Z two bar, Z one bar plus কত? জেড টু বার। তাহলে জেড ওয়ান বারের মান কত হবে? এটা মাইনাস হবে, এটাও কত মাইনাস হবে না? এক্স ওয়ান মাইনাস কত? I Y two I Y one plus X two minus কত? I Y two না, এই Z one bar Z two bar. এখন এখান থেকে আমরা X one plus X two একসাথে লিখি, তারপর minus I Y one minus কত? I Y two. তারপর এখান থেকে আমরা লিখতে পারি X one X two minus common নিয়ে ফেললে মাইনাস I common নিয়ে ফেললে ওয়াই ওয়ান প্লাস কত? ওয়াই টু, ঠিক আছে? তাহলে এটার এটা সেম হয়ে গেছে, দেখো তো এতটুকু এই মাইনাস মাইনাস I আছে, এতটুকু এতটুকু কি হয়ে গেছে? সেম হয়ে গেছে। তার মানে এটা সমান এটা, এটা সমান কি এটা, তাহলে দুটো কি হয়ে গেছে? সমান হয়ে গেছে না? সমান আমরা কি প্রমাণ করছি।
বাকি আছে এটা সমান এটা, এটা আমরা কীভাবে প্রমাণ করব? অর্থাৎ জেডকে ডাবল বার করলে আবার জেড পাওয়া যাবে। তাহলে জেড বার সমান কত? X minus I Y. এটাকে যখন আমরা আবার বার করে দিব, ঠিক আছে, যতবার বার করে বার করে দিব ততবার আই এর সাথে চিহ্নটা কি পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটা কি এক্স প্লাস I Y হয়ে যাবে না? আবার এটা এক্স প্লাস I Y মানে কত? জেড। তাহলে জেডকে ডাবল বার করে দিছি, তখন কি আবার জেড এটা কি চলে আসছে। এরপর আমাদের এটা প্রমাণ। দেখো এটা কি আছে জেড, এগুলো সবগুলো আলাদা আলাদা করে না, এতটুকু এখান থেকে আলাদা। জেড প্লাস জেড বার, তাহলে জেড প্লাস জেড বার সমান কত হবে? X plus I Y plus Z bar মানে কত? এক্স মাইনাস I Y না? এখানে I Y I Y কি হয়ে গেছে? কাটা হয়ে গেছে, প্লাস মাইনাস, বাকি আছে কত? Two x. এখন দেখো এখানে যতগুলো আমরা প্রমাণ করছি সবগুলোর মধ্যে একটা দিয়ে কাজ করছি, বাকিগুলো কি মিলে গেছে, ঠিক আছে। এক এইটার মধ্যে কিন্তু সবগুলো আলাদা আলাদা করে কি কাজ করছি, ঠিক আছে। আর এটার মধ্যে এটা নিয়ে কাজ করছে, এটা প্রমাণ হয়ে গেছে, এটা নিয়ে কাজ করছে, এটা প্রমাণ হয়ে গেছে। এটার মধ্যে আলাদা নিয়ে এটা কাজ করতে হবে, আলাদা নিয়ে আলাদা করে এটা নিয়ে কি কাজ করতে হবে। তাহলে এটা জেড প্লাস জেড বার, আমরা এখন কি করবো? জেড প্লাস জেড বার এটাকে কী করে দিচ্ছি? বার করে দিচ্ছি, এদিকে বার করে দিতে হবে না। তাহলে টু এক্স একটা কি রিয়েল পার্ট না, তো রিয়েল পার্টকে বার করলেও যে কথা, না করলেও কি একই কথা। তাহলে এতটুকু কি টু এক্স হয়ে গেছে, আমরা পেয়েছি। তারপর আরেকটা কি জেড প্লাস কত? জেড বার, ঠিক আছে। তাহলে এতটুকু এটা কত? টু এক্স পেয়েছি, ঠিক আছে। তারপর এতটুকু এটাও এখানে প্রথম আমরা টু এক্স পেয়েছিলাম না, তারপরে না বার করেছিলাম, তাহলে এতটুকু এটা কত? টু এক্স না? এই দেখো তো এখানে জেড প্লাস জেড বার, এখানে টু এক্স না, টু এক্স মিলে গেছে। তার মানে এটা সমান কত? এটা প্রমাণ হয়ে গেছে, বুঝছো? তাহলে আমাদের প্রথম লাইনে প্রথম লাইন এটা একদম কি শেষ পর্যন্ত প্রমাণ হয়ে গেছে। এখন দেখো দ্বিতীয় কোনটা আছে? Z one into Z two, এটা Z one into Z two, ঠিক আছে। Z one into Z two কত হবে? আগে আমরা কি Z one into Z two বের করবো। Z one into Z two কত হবে? X one plus I Y one into X two plus I Y two, এতটুকু না, এটাকে আমরা গুণ করে দিই X one X two plus X ওয়ানের সাথে X one I Y two plus I, আবার এটার সাথে এটা I X two Y one plus, আবার এটার সাথে এটা গুণ করলে কী হবে বলো তো? এখানে I I গুণ করলে কী হবে? I square হয়ে যাবে না, I square মান কত? মাইনাস ওয়ান, ঠিক আছে, মাইনাস বসাই দিয়েছি, তাহলে ওয়াই ওয়ান কত? ওয়াই টু, ঠিক আছে। তারপর এখানে দুইটা রিয়েল আমরা একসাথে করে ফেলি, X one X two মাইনাস কত ওয়াই ওয়ান ওয়াই টু, ঠিক আছে। তারপর এটা, তারপর এখানে কত আছে I, I দুটোকে আমরা একসাথে করে ফেলি, অর্থাৎ I common নিয়ে ফেলি। I common নিলে কত হবে X one Y two plus X two Y one, ঠিক আছে, এতটুকু করছি। এটা আমরা জেড ওয়ান ইন্টু কি জেড টু পেয়ে গেছি। এখন এটাকে আমরা কি করব, মডুলাস করব, সমান সমান এটা হচ্ছে সমান modulus Z one into Z two. Modulus করলে এটা মডুলাস হয়ে যাবে না, জাস্ট এতটুকু হোল স্কোয়ার, এতটুকু কি whole square, X one X two four minus Y one Y two whole square, ঠিক আছে, plus X one Y two plus X two Y one whole square, ঠিক আছে, এতটুকু করে দিছি। তাহলে এখানে কত A minus B whole square, এখানে কত A plus B whole square সূত্র হয়ে যায় না, তাহলে আমরা সূত্রটাকে বসা দিই, সূত্র বসা দিলে কত হবে X one X two whole square plus two A B two X one X two Y one Y two, ঠিক আছে, প্লাস ওয়াই ওয়ান, এটা মাইনাস হবে না, minus Y one Y two whole square plus শেষ হয়ে গেছে। তারপরে এটাকে আমরা সূত্র করে দিই X one Y two whole square plus two X one Y two X two Y one plus X two Y one whole square, ঠিক আছে, এতটুকু। এখন দেখো এখানে এই এতটুকু এতটুকু মিলে গেছে না, দেখো তো X one X two Y one Y two, এই X one X two Y one Y two দুটো মিলে গেছে, তো দুটো কাটাকাটি হয়ে গেছে, বাকি আছে কি এটা বাকি আছে না, এটাকে আমরা লিখতে পারি X one square X two X square, তারপর বাকি আছে Y one square Y two square, ঠিক আছে। আবার এটা হবে plus X one square Y two square, তারপর বাকি আছে X two square Y one K square, এটা আমরা কি বসাই দিয়েছি। তারপর এখানে কি করব আমরা, জাস্ট খেয়াল করো, এক্স ওয়ান স্কোয়ার কমন নিব, ওয়াই ওয়ান স্কোয়ার কমন নিব। X X one square common নিলে আমাদের কি ওয়াই ওয়ান স্কোয়ার কমন নিতে হবে, আবার যদি এক্স টু স্কোয়ার কমন নিই ওয়াই টু স্কোয়ার কি কমন নিতে হবে, যে কোনো একটা নিলে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি এক্স ওয়ান স্কোয়ার কমন নিই, এক্স ওয়ান স্কোয়ার কমন নিলে কত হবে, এক্স ওয়ান স্কোয়ার কমন নিলে এখানে কত আছে এক্স টু স্কোয়ার আছে না, এক্স ওয়ান স্কোয়ার আর কোথায় আছে এখানে আছে না, তাহলে বাকি কত হয়ে গেছে ওয়াই টু স্কোয়ার, ঠিক আছে, এতটুকু আমরা কমন নিছি। তারপর আমাদের কি ওয়াই ওয়ান স্কোয়ার কমন নিতে হবে, ওয়াই ওয়ান স্কোয়ার কমন নিছি, ওয়াই ওয়ান স্কোয়ার কোথায় আছে বলো তো? এখানে আছে না, ওয়াই ওয়ান স্কোয়ার কমন নিয়েছি আমরা, এখানে পাচ্ছি কত এক্স টু স্কোয়ার, আর বাকি আরেকটা ওয়াই ওয়ান স্কোয়ার কোথায় আছে? এখানে আছে, তাহলে ওয়াই টু স্কোয়ার, এতটুকু কি পেয়ে গেছি। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, দুইটা থেকে কমন নিয়ে ফেলে X two square plus Y two square, এখানে X one square plus Y one square, ঠিক আছে, এতটুকু। এখন এই রুট রুট এটা দুইটার দুটার মধ্যে আছে না, আমরা আলাদা করে দিলে X two square plus Y two square into X one square plus Y one কি স্কোয়ার, ঠিক আছে, এতটুকু বসাইছি। এতটুকুর মান কত বলো তো? মডুলার জেড না, ঠিক আছে, মডুলার জেড টুর মান কত? জেড টু হচ্ছে কত? X two plus I Y two, তাহলে মডুলার জেড করলে এটা হবে না, তো মডুলার জেড টু এটা, ঠিক আছে, এটা হচ্ছে কি মডুলার জেড ওয়ান, এটা কি লিখতে পারি আমরা modular Z one into modulus Z two, এটা আমাদেরকে প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে। Modular Z one into Z two, অর্থাৎ Z one Z two modular সমান মডুলার জেড ওয়ান মডুলাস কত জেড টু। এটা করা দিয়েছি যে এটা একটু কি লম্বা প্রমাণ, ঠিক আছে, এটা হঠাৎ করে কি পরীক্ষায় চলে আসতে পারে, সেজন্য করা দিয়েছি এটা। এখন আমাদের কি প্রমাণ করতে হবে? এই দুটো প্রমাণ, তারপর এটা কি প্রমাণ, এগুলো হচ্ছে কি ছোটো ছোটো একটু কি প্রমাণ। আমরা জেড সমান লিখি, জেড সমান এক্স প্লাস কত I Y. এখান থেকে আমাদের প্রথমে রিয়েল জেডটা বের করে নিই, রিয়েল জেড সমান কত এক্স, এখানে অর্থাৎ বাস্তব পার্টটা কত এক্স না, রিয়েল জেড আমরা কি এক্স বসাই দিয়েছি। তারপর আমাদের কি জেড প্লাস জেড বার এটা বের করি, Z plus Z bar, Z plus Z bar কত হবে? X plus I Y plus X minus কত I Y না, এতটুকু, ঠিক আছে। তাহলে এটা এটা কাটা হয়ে গেছে, বাকি আছে কত টু এক্স। এখন এই এক্সের মান আমরা কত পেয়েছি রিয়েল জেড না, টু ইন্টু রিয়েল জেড বসাই দিতে পারি না, রিয়েল জেড। এখন আমাদের রিয়েল জেড এক পাশে কি রাখতে হবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কত জেড প্লাস জেড বার। এখান থেকে আমরা রিয়েল জেড যদি এই পাশে রেখে দিই, টুটা এই পাশে চলে আসবে না, Z plus Z bar by কত টু রিয়েল জেড, ঠিক আছে। তাহলে রিয়েল জেড সমান কত Z plus Z bar by কত টু, এটা আমাদের কি প্রমাণ হয়ে গেছে। একইভাবে এখান থেকে ইমাজিনারি জেড, ইমাজিনারি জেড সমান কত ওয়াই না, এখানে কাল্পনিক অংশ কত ওয়াই, এটা আমরা ধরছি। তারপর এখান থেকে জেড মাইনাস জেড বার বের করি, Z minus Z bar X plus I Y minus এক্স মাইনাস কত I Y, ঠিক আছে। এখান থেকে যদি আমরা বের করি কত হয়, X plus I Y minus X হয়ে গেছে, এটা এটা মাইনাসে মাইনাসে কত প্লাস প্লাস I Y না এতটুকু, ঠিক আছে। এখানে প্লাস এক্স মাইনাস এক্স কী হয়ে গেছে, কাটাকাটি হয়ে গেছে। তারপর বাকি আছে টু I Y সমান সমান এদিকে কত জেড মাইনাস কত জেড বার, ঠিক আছে। তারপর আমাদের লাগবে যে কি এদিকে টু I into Y মানে কত ইমাজিনারি জেড না ইমাজিনারি জেড, তাহলে জেড মাইনাস কত জেড বার বাই কত, এই টু আইটা আমরা যদি এই পাশে নিয়ে আসি, আচ্ছা এটা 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 সরাসরি লিখলে ইমাজিনারি জেড সমান কত, এদিকে জেড মাইনাস কত জেড বার বাই কত টু টু I, এটা আমাদের কি প্রমাণ হয়ে গেছে, বুঝছো? এগুলো কিন্তু আমাদের পরবর্তীতে সরাসরি প্রয়োগ করতে হবে। এরপর এটা মডুলার জেড রিয়েল জেড থেকে কি হবে বড় হবে, ঠিক আছে। ধর এইখান থেকে রিয়েল জেড সমান কত আমরা পেয়েছি না, রিয়েল জেড সমান এক্স পেয়েছি, ঠিক আছে। এখন আমরা বের করবো যে কি মডুলার জেড, মডুলার জেড সমান কত root over X square plus Y square. এখন আমাদের প্রমাণ করতে বলছে যে মডুলার জেডটা সবসময় কী হবে রিয়েল জেডের চেয়ে বড় হবে। তো এটা বড় কেমন হয় দেখো তো, রিয়েল জেডের মান হচ্ছে শুধুমাত্র এক্স, ঠিক আছে। আর এখানে মডুলার জেডের মান কত আসতেছে, এই ধরো এখানে আমরা ওয়াইটা বাদ করে দিছি, ওয়াইটা ধরো নাই, ধরো ওয়াইটা জিরো, ওয়াইটাকে আমরা কি ধরে নিছি জিরো ধরে নিছি, জিরো ধরলে এখানে কত ওয়াইকে আমরা জিরো ধরে নিছি, ঠিক আছে। তাহলে কত রুট ওভার এক্স স্কোয়ার হয়ে গেছে না, রুট ওভার এক্স স্কোয়ার মানে কত কত হয় এক্স হয় না, তাহলে মডুলার জেড আর কি রিয়েল জেড কি হয়ে গেছে সমান হয়ে গেছে, এই সমান হবে এটা কি বলেছিল সমান হয়েছে। এরপরে এখানে আমাদের ওয়াই এর মান জিরো ধরার কারণে কি হয়েছে সমান হয়েছে যে, কিন্তু ওয়াই এর মান কি যখন আমরা বাড়াই দিব জিরো এর চেয়ে কি হয়ে যাবে বড় হয়ে যাবে, জিরো এর চেয়ে বড় কোনো মান দিব তখন এই মডুলার জেড এটা, ঠিক আছে, অবশ্যই রিয়েল জেড এক্স এর চেয়ে একটা বড় মান হবে না, ঠিক আছে। ধরো এরকম আর কি, এখানে কত আছে ধরো এখানে আছে ফোর স্কোয়ার প্লাস কত zero, four square plus zero সমান কত হয়, ধরো এটা একটা আমরা কি জেড সমান লিখছি ফোর প্লাস কত জিরো I, ঠিক আছে, ফোর প্লাস জিরো I লিখছি আমরা, ফোর প্লাস কি জিরো I এতটুকু। তাহলে এখানে কত হবে ফোর স্কোয়ার প্লাস কত এতটুকু না, ফোর স্কোয়ার প্লাস কত জিরো জিরো স্কোয়ার লিখছি, তার মানে এখান থেকে কত হয়, এখান থেকে রিয়েল জেডটা কত আসছে ফোর না, রিয়েল জেডটা ফোর, এখান থেকে কত আসবে বলো তো এখান থেকে আসবে রুট ওভার ফোর স্কোয়ার, তার মানে কত? ফোর না? তাহলে দুইটা কি হয়ে গেছে? সমান হয়ে গেছে ওয়াই এর মান জিরো ধরার কারণে। কিন্তু ওয়াই এর মান যখন আমরা এইভাবে ধরবো, দেখো তো জেড সমান আমরা লিখতে পারি four plus three i, four plus কি লিখছি? থ্রি I লিখছি, তখন কত হবে? মডুলার জেড সমান, এটা হচ্ছে কি মডুলার জেড, এখানে মডুলার জেড কত হবে বলো তো? ফোর স্কোয়ার প্লাস কত? থ্রি স্কোয়ার না, কত হবে? থ্রি স্কোয়ার, ঠিক আছে। এখানেও কি রিয়েল জেড কত? ফোর, এখানেও কত? রিয়েল জেড কত? ফোর, ঠিক আছে। এটা রিয়েল জেড ফোর পেয়েছি, এটার জন্য মডুলার জেড কত হবে বলো? তাহলে ষোলো এস, ষোলো প্লাস কত? নয় না, তার মানে কত? পঁচিশ, কত? পঁচিশ। তাহলে রুট ওভার পঁচিশ মানে কত? ফাইভ পেয়ে গেছি, ঠিক আছে। তার মানে মডুলার জেড, রিয়েল জেড কত ছিল? ফোর ছিল, এখানে এখানের জন্য রিয়েল জেড কত পেয়েছি? ফোর পেয়েছি, আর মডুলার জেড পেয়েছি কত? ফাইভ। বুঝছো কথা? এখন রিয়েল জেড পেয়েছি কত? ফোর, মডুলার জেড পেয়েছি কত? ফাইভ, এতটুকু শুধু। তাহলে আমাদের এখানে প্রমাণ করতে বলছে মডুলার জেড এটা সবসময় রিয়েল রিয়েল জেডের চেয়ে কী হবে? বড় হবে অথবা কি তার সমান হবে। তাহলে আমরা কি সমান দিয়ে দেখাইছি, তারপর কি বড় হয়েছে সেটাও কি দেখাইছি। এটা জাস্ট কি অনুধাবন করার জন্য এই সূত্রগুলো, এই সম্পর্কগুলো কি ভালো করে কি দেখা দিয়েছি, ঠিক আছে। পরবর্তীতে আমরা কি বিভিন্ন উপপাদ্য সমাধান করব, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।